আমি ওই ইজি বাইকটার গতি কত দেখব। ও খুব বেশি গতিতে যাচ্ছে না, তারপর ওর গতি এখন 34, 35, 32, 33 এরকম আছে গতি ওর এখন। এ 33, 34। আমি এখন সামনের যেটা আছে সামনেরটার গতি কত আছে এটা একটু আমি দেখবো এখন। এটাও 33, 34, 32, 33, 34 বা 35 এর মধ্যেই আছে।